অনেক সিরিয়াল এরকম আছে যে বাড়িতে থাকলে উনিশ বিশ করতেই হয়, কিছু করা হয় না।
সিরিয়াল দেখছে।
তা সেই যাই হোক, তা তার জন্য আমার মনে হয় যারা যত নতুন ক্রিকেটার উঠে আসবে, তা যদি আমরা খেলতেই থাকি তা সেখানে তো একটা জায়গা তাদের জন্য।
और ये धोनी की हुई जीत।
गजब ग्रिप कैसे?
S R M B जैसे।
S R M B T M T bar की विन ग्रिप टेक्नोलॉजी सीमेंट के साथ बनाए मजबूत पकड़।
Grip is important.
যে আঠারো বছর ধরে অনেক ওয়ার্ম আপ করেছি, আরও ওয়ার্ম আপ করতে হবে, সেদিক দিয়ে একটু হ্যাপি। আর অত ইমোশনাল হয়তো আমাকে কেউ দেখোনি তোমরা হয়তো। হ্যাঁ,
আচ্ছা, কোথাও মনে হচ্ছে না হঠাৎ করে ব্যস্ততা কমে যাবে, এটা নিয়ে ভাবছো না
ব্যস্ত কমে যাবে না, বেড়ে যাবে আমি ভাবছি। খেললে তোমার একটা দিকই ফিক্স থাকে, অন্য সব জিনিস তোমার ছেড়ে এখানে আসতেই হবে।
রীতি সামনের দিকে তাকিয়ে, রীতি রীতি সামনের দিকে তাকিয়ে একটু বলো না।
এই আলোটার জন্য অসুবিধা হয় একটু।
ও আচ্ছা আচ্ছা, ঠিক।
সবাই মানে নর্মালি হচ্ছে মানে খেলা থাকলে তোমার যে কোনো জিনিস ছেড়ে আসতেই হবে, আর এখন খেলা চলে যাওয়ার পর এদিক ওদিক এদিক ওদিক বিজি হতেই হবে, কারণ এই জায়গাটা তো থাকবে না, কিন্তু কিছু না কিছু করতে হবে ইনকামের জন্য বলতে পারো বা টাইম স্পেন্ড করার জন্য বলতে পারো।
কালকে ম্যাচে নিয়ে কোনো বিশেষ পরিকল্পনা? আহ, এখনো তোমার ব্যাটে, নিজের ব্যাটে রান
টিম জেতা, টিম জেতা সেটাই চাইবো, যে ওই আমি টিমের জন্য যদি হেল্প করতে পারি, যেটা অলওয়েজ বলে এসেছি,
আরেকবার কি কিপিং গ্লাভস হাতে দেখা যাবে?
সেটা হয়তো দেখা যাবে, সেটা হয়তো দেখা যাবে।
টিম কি ক্যাপ্টেন্সির অফার করলো কোনো একটা সময় ক্যাপ্টেন করার জন্য? ক্যাপ্টেন্সি না, জিজ্ঞেস করছি,
কে বলো?
ম্যাচ চলাকালীন কোনো একটা সময় সাডেন সেশনে
ম্যাচ চলাকালীন কোনো একটা টাইম
ক্যাপ্টেন্সি? ক্যাপ্টেন রুকু করছো তো?
না করছে, কিন্তু একটা সেশন করার জন্য।
হ্যাঁ, না না ওরকম ওটাতে কি হবে? তা আমি কি ক্যাপ্টেন টস না করলে ক্যাপ্টেন নয়?
একদম।
একটা লং কেরিয়ার, একদম লাস্ট ম্যাচ খেলতে নামছো কালকে, তো কোথাও কি মনে হচ্ছে মানে কোনো আক্ষেপ আছে?
একদমই নাই, মানে রিগ্রেট কিছু নেই, পাওনাই যতক্ষণ আছে যে পুরোটা ক্রিকেট খেলেছি বলেই হয়তো এত কিছু তোমাদের সামনে এখন বসে আছি বা এতদিন ধরে খেলতে পেরেছি।
ক্যারিয়ারে রিগ্রেট কিছু আছে তোমার?
তা এত ভালো ভালো জায়গায় যাওয়া, টিমের সাথে স্পেন্ড করা, আইপিএল সতেরো বছর, সব কিছু খেলার জন্যই। তা রিগ্রেট কেন করবো?
কি একটা গ্রেট গ্রেটফুলনেস থাকছে যে
না অবশ্যই অবশ্যই, মানে সবার প্রতি যে মানে এ টু জেড হয়তো সবার নাম বলা যাবে না বা বললে সময় চলে যাবে, তার থেকে এ টু জেড সবাই সবার জন্যই সেটা মানে পসিবল হয়েছে।
তোমার ক্রিকেট জীবনে যদি সব থেকে সেরা প্রাপ্তি কিছু বাঁচতে পারো, সেটা কোনটা পারবে?
ভাবনা চিন্তা করতে হবে, কারণ অনেকগুলোই আছে, তা একটা বলা কঠিন।
তাও কয়েকটা যদি
তা
একটা বা দুটো যদি বলতে।
যেরকম ট্রফি জিতলে অবশ্যই ভালো লাগে, যেরকম ধরো ওয়ান ডেতে আমরা জিতেছি, টি টোয়েন্টি জিতেছি বেঙ্গলের হয়ে, বা আইপিএলে ট্রফি জিতেছি, দলীপ ট্রফি জিতেছি, রঞ্জি ট্রফি শুধু বাকি ছিল, এবছর সেটা হলো না, এবার দেখা যাক অন্য কোনোভাবে হয় কি না, সেটা এখন মানে টিম জিতলে যখন সেখানেই খুশি, তা দেখা যাক সেটা কী হয়।
বাংলার ভবিষ্যতের কোচ Wriddhiman Saha হতে পারে, জিজ্ঞেস করছি না, হতে পারে তো
তাই নাকি খবর আছে?
কোচিং এ আসা কোচিং আসার ইচ্ছা
বলে বললাম।
তা আমার আমার কোনো এখনো খবর আমার কাছে নেই।
রয়েছে?
না না, কোচিং আসার ইচ্ছে আছে,
না না, এমনি মানে তোমার কোচিং আসার ইচ্ছা আছে?
দেখো এখন অলরেডি আমি এখানে খেলার সাথে সাথে দুদিন থেকে একাডেমির সাথে যুক্ত আছি।
কোচিং, হ্যাঁ, বেঙ্গল কোচিং, বেঙ্গলের কোচ হওয়ার ইচ্ছা আছে?
তা এখন বেঙ্গল কি ভাবছে সেটা আগে জানতে হবে।
তুমি কি ভাবছো?
আমি অলওয়েজ রেডি, মানে আমি যখন এখান থেকে ছেড়ে ত্রিপুরা যাচ্ছিলাম তখনও বলে গেছিলাম যে অন্য কোনোভাবে যদি আমাকে চিন্তা ভাবনা করে আমি অবশ্যই থাকবো। দেখো যে একটা সবারই একটা টার্গেট থেকে সামনে যাওয়ার, তা এখন সামনের রাস্তায় যদি অলরেডি তুমি জানো যে বন্ধ, ওর পরে আর কিছু নেই, একটা সার্টেন লেভেল অবধি তুমি এনজয় করে টিমের হেল্পে সাপোর্ট করতে পারো, কিন্তু তারপর একটা জায়গায় আছে যে অন্যদিকে একটু জায়গা ছেড়ে দিলে আমার মনে হয় ভালো, যে কনসিস্টেন্টলি চুইংগামের মতন বা বাংলা সিরিয়ালের মতন, মানে বলা উচিত নয়, অনেক সিরিয়াল এরকম আছে যে বাড়িতে থাকলে উনিশ বিশ করতেই হয়, কিছু করা হয় না।
সিরিয়াল দেখছে।
তা সেই যাই হোক, তা তার জন্য আমার মনে হয় যারা যত নতুন ক্রিকেটার উঠে আসবে, তা যদি আমরা খেলতেই থাকি তা সেখানে তো একটা জায়গা তাদের জন্য।
তোমার যা ফিটনেস আর
হ্যাঁ, যদি টিমে থাকতাম অবশ্যই মানে দেখতে পারতে যে কিছু না কিছু হয়তো ভালো ক্যাচেস বা কিছু ভালো ইনিং, সেটা অবশ্যই টিমের জন্য থাকে। সেটা বেঙ্গলের হয়ে চেষ্টা করছি, কিছু কিছু ম্যাচে হচ্ছে, কিছু ম্যাচে হচ্ছে না, কিন্তু হ্যাঁ ফিল্ডিং টিল্ডিং হয়তো তোমরা স্লিপে দেখছো, এখনও ক্যাচ অব্দি মিস করিনি, তা এই ম্যাচে করবো কিনা জানি না, তাও যতখানি হ্যাঁ এনজয় করে করার চেষ্টা করছি। আর হ্যাঁ যে ভালো টিম টিমের জন্য যতখানি কন্ট্রিবিউট করবো।
ইন্ডিয়া টিমে যে রাগ হয় না,
আমি আমার আমার মনে হয় যে হয়তো ডিসিশন একাত্ম নয়, ওনার সবার হয়তো মিলিত ডিসিশনই ছিল। আর তার সাথে আমি নিজেই মনে করি যে হয়তো আমি ক্যাপেবল নই, যে বা অতখানি হয়তো ডেলিভার করতে পারিনি, তা সেই কারণে হয়তো এই ডিসিশনটা ওদের মাথায় এসছে। যদি আমি করে থাকতাম তাহলে হয়তো সেটা আসতো না।
ইনজাস্টিস বলে মনে হয়নি তোমার নিজের?
আমার মনে হয় না যে সেটা হয়তো মানে আমি যদি পার্সোনালি সেলফিশ হয়ে বলি তাহলে হয়তো আমাকে বলতে হবে, কিন্তু ওভারঅল সিনারিও দেখলে আমার মনে হয় যে আরও বেটার হলে হয়তো এই জিনিসটা হতো না। ইরানি ট্রফিটা ডাবল সেঞ্চুরি করে ট্রফি পেয়েছিলাম, ওই ট্রফির নামটা বলতে ভুলে গেছিলাম আগে। তা আর আইপিএলেও মানে ট্রফি পেতে পারতাম কিন্তু পাইনি, কিন্তু মানে দুটোতেই মানে ছোট বড় করা যাবে না, কারণ একটা হয়তো আমাকে আবার টিমে ঢোকার জন্য করতে হয়েছে, আর একটা মানে টিম জেতানোর জন্য করতে হয়েছে। তা দুটোই ভালো, মানে আলাদা করে বলার কঠিন।
এই দুটো সেঞ্চুরির সঙ্গে যদি কোনো কম্পেয়ার করো, ওয়েস্ট ইন্ডিজের প্রথম।
টেস্ট সেঞ্চুরি সেটাকে কোথায় রাখবে?
না, সব রানই ভালো, যে আমি বলবো না যে একশো হলেই ভালো, সত্তর হলে খারাপ বা পঁয়তাল্লিশ হলে খারাপ। যেটা তোমার টিমের জন্য কন্ট্রিবিউট করতে পেরেছি, যে অনেক আমি আগে বলেছি যে আমি যদি টিমের জন্য তিরিশ রানও ভাইটাল কন্ট্রিবিউট করি, সেখানে টিম জিতেছে বা লিড নিয়েছে, সেই তিরিশ রানের জন্য ম্যাচ জিতেছি, তাহলে সেটা আমার জন্য এনাফ। মধ্যে বলতে গেলে অবশ্যই সামি তো আছে লিস্টে, সামি আছে, ঈশান্ত শর্মা আছে, বুমরা আছে, তা এদেরকে বেশি ধরেছি। আর স্পিনারদের মধ্যে আশ্বিনকে বেশি ধরেছি যে একটু ডিফিকাল্ট আছে, রাশিদ খান আছে।
এটা ডিফিকাল্ট কেন হিসেবে এত বেশি?
দেখো, সব কিছুই হচ্ছে বোলারের বোলারদের যে এক্সপেরিমেন্ট তাদের করে, তার মধ্যে কন্ট্রোল আছে, বলে ভ্যারিয়েশন আছে, সব কিছু আছে, যে আর ব্যাটসম্যান রিডিং ক্যাপাবিলিটি আছে, সেটা ওরা যেমন ভাবছে যে ব্যাটসম্যানরা রিড করতে পারবে কি পারবে না, আমাকে সেই বলগুলো তো বুঝতে হবে। তো সেই কারণের জন্য যে অন্যদের যদি ভ্যারিয়েশন কম থাকে, আমাকে দুটো তিনটে বলই পিক করতে হবে, কিন্তু অন্যদের ছটা সাতটা দশটা এরকম সেই জিনিসগুলো।
তোমার তোমার এত যে ক্রিকেটিং অবজারভেশন বা সেই হিসেবে তোমার কি মনে হয় ক্যাপ্টেন্সি ব্যাপারটা তুমি কম করেছো জীবনে বা ক্যাপ্টেন?
আমি মানে ক্যাপ্টেনশিপ ওই একটা ট্যাগ নিয়ে হয়তো বিলিভ করি না, কারণ আমি মাঠে ক্যাপ্টেন হয়ে যাই ইনপুট দিতে, আবার না হয়ে হয়তো সেম ইনপুটই দিই। মানে ইভেন কি এখন বেঙ্গল টিমেও সবার সাথে সেরকমই ডিসকাশন হচ্ছে, তা ওটার জন্য হ্যাঁ শুধু টস আমি করতে পারবো না ওটাই, কিন্তু এতদিন ধরে তাই করে এসেছি। অবধি করার কথা হয়নি, কারণ আমাদের প্র্যাকটিস টাইমটা সকালে হয়, তো সবাই একটু পরেই আসে। মানে কালকে হয়তো রাজদা এসেছিলো, হ্যাঁ ওই জাস্ট একটু ওইটুকুই।
বেঙ্গলের হয়ে ফিফটি ব্যাটিং এভারেজ হতে এই লিগে দুশো রান করে, তো দুশো দুই।
আচ্ছা, স্ট্যাটসের জন্য আমি লাইফে খেলিনি, মানে যদি খেলতাম তাহলে হয়তো আমার টেস্ট ম্যাচে রান রেট বা অ্যাভারেজ টিম বলতে পারো যে থার্টি ফাইভ বা থার্টি সিক্স বা তার একটু উপরেও যেতে পারতো, কিন্তু সেটা কোনো সময় করিনি। আর ফিফটি অ্যাভারেজ, আমাকে তিরিশ অ্যাভারেজ করলে লোকে যা চিনবে, পঞ্চাশ করলে কি লোকে তো আলাদা চিনবে না,
দাদা, অনেক ভালো ভালো ব্যাটসম্যান নেই।
তা নেই। কিন্তু আলটিমেটলি তো টিম। এখন এখন দেখো অভিষেক করলে সাথে সাথে যারা মানে সিনিয়র বেঙ্গলে ছিল তারা হয়তো উনিশ বিশ মানে সেই ম্যাচে হয়তো সেরকম রান করতে পারছে না, আর এখানে হয়তো ক্লাব ম্যাচে রান করছে, কিন্তু আবার টোয়েন্টি থ্রি বা নাইনটিনে অনেকে আছে যারা ঘুরে ফিরে রান করছে। তা এখন তাদেরকেই আস্তে আস্তে উঠে আসতে হবে, যাতে মানে রিজার্ভ বেঞ্চটা আরও স্ট্রং হয়, কম্পিটিশান থাকে, যে এটা না যে একজন চলে গেলে করে যদি বাই চান্স খেলতে চলে যায় অন্য কোথাও, সেই জায়গাটাতে মানে ফিল করার মতো লোক থাকে।
আচ্ছা,
এখানকার প্লেয়ার হয়েও, বেঙ্গল প্লেয়ার হয়েও অলওয়েজ চাইবো যে যে টিমের জন্য আগে খেলবে তাকে আমি টিমে খেলাবো, সে যদি আঠেরো হয় সে খেলবে আগে।
তো ব্যাঙ্গালোরে তোমার আইপিএল সেঞ্চুরি।
বিরাট।
থেকেই তৈরি ছিল। এই বছরটা আমি হয়তো পুশ করেই খেলছি, যে দাদি আর আমার ওয়াইফ রোমি হয়তো পুশ করার জন্য হয়তো খেলছি, নাহলে আমাদের অলরেডি আগেই হয়তো এই জিনিসগুলো হয়ে গেত। যাই হোক, খেলছি যখন, এখন লাস্ট ম্যাচ আছে, তা সেটাই। দেখো, যে যার আন্ডারে বেশি খেলেছে তাকে ভালো চিনবে, তা এরকম। কিন্তু তা সত্ত্বেও আমি টিভিতে যেটুকু দেখেছি যে দাদির ক্যাপ্টেনশিপ আউটস্ট্যান্ডিং, মাহি ভাই আউটস্ট্যান্ডিং, বা বিরাটের আন্ডারে খেলেছি, বিরাট কিছু সময় এক্সেপশনাল কিছু চিন্তা ভাবনা করতো, অলওয়েজ অ্যাগ্রেসিভ। বা আইপিএলে কেন উইলিয়ামসের আন্ডারে খেলেছি, জর্জ বেলির আন্ডারে খেলেছি, তারাও অনেক ঠান্ডা মাথায় মানে বোল্ড ডিসিশন নিতে পারে। তা ওই ওইসবগুলো আমার মানে মাথায় আছে। কোচ বলবো যে হ্যাঁ, আমার আন্ডারে যখন আমি খেলেছি, অনিল কুম্বলে যখন ছিল, মানে সেই টাইমটা ইন্ডিয়ায় মানে ম্যাক্সিমাম সিরিজ জিতেছে, ম্যাচ জিতেছে, তা সেই কারণে যেহেতু জিতছে অলওয়েজ ভালো আমার লেগেছে।
দু হাজার সাত
কে কি করেছে সেটা আমার জানা নেই, আর মনোজের সময় আমি ছিলাম না, তো সেই কারণে এক্সাক্ট আমি বলতে পারবো না। কিন্তু মানে আমি ছোটোর থেকে হয়তো এরকম টাইপেরই যে ওই দেখানো ব্যাপারটা আমার কোনো সময় ছিল না, মানে অন্যরা কে করেছে কি করে না সেটা আলাদা ব্যাপার। তো সবার ইউনিক ইউনিক চয়েস থাকে। আমার চয়েস হচ্ছে যে বিন্দাস ঘুরে বেড়ানো, আরামসে কেউ ডিস্টার্ব করবে না। বা আমি যে চল্লিশটা খেলেছি বা বেঙ্গল আমি এতদিন ধরে খেলেছি, আমি লোককে দেখে কী করবো, আলটিমেটলি মাঠে গিয়ে পারফর্ম করাটা তো মেন কাজ।
এটা করে যখন মানে গাড়িতে করে।
অলওয়েজ সব কিছুতেই কমফোর্টেবল, এরকম না যে আমাকে অ্যাটেনশন দিতেই হবে তাহলে আমি খুশি হব, নাহলে আমি খুশি হব না, সেটা নিয়ে আমার কোনো কোনো কোয়ারিজ বল নেই বা ইচ্ছাও নেই, বা সিম্পলসিটি আমার মানে মেন ফান্ডা বলতে পারো। খেলে এসেছি, সব কিছু মোটামুটি সিনারিও জানা হয়ে গেছে, ফেস করেছি, কিছু আমার সাইডে গেছে, কিছু অন্য সাইডে গেছে, সব কিছু মিলিয়ে এসে এখন এখন সেই জিনিসটা আমার মনে হয় না অত কাজ করে যে এতদিন ধরে তুমি খেলে সব কিছু দেখে এসছো। এখন হ্যাঁ, একটা ডিসিশন আমাকে নিতে হচ্ছে, যারা সবাইকে নিতে হয়, একটা এন্ড তো থাকবেই, আর সেইখানে কেউ কেউ ইমোশনাল হয়ে পড়ে। আর আমি ছোটোর থেকে ইমোশনাল অত নই, মানে বাড়ির লোকদের সাথে কথা বললে তুমি হয়তো বুঝতে পারবে, তা অনেকে হয়তো তোমরাও জানো, তা সেই কারণে হয়তো আমার মানে আলাদা কিছু মনে হচ্ছে না যে যে আমি লাস্ট ম্যাচ খেলছি, এরকম কিছু মনে হচ্ছে না।
আমরাও সেটা জানি এত বছর।
Extra time.